হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে সবাইকে welcome. ভালো আছো তোমরা? নিশ্চয়ই, আমি তো ভালো আছি। দেখো আজকে নিয়ে এসেছি যে recipe টা, এটা হচ্ছে সম্পূর্ণ ভেজ recipe. এটা তোমার নিরামিষ চাউমিন। যারা উপোস টুপোস থাকবে বা সব দিন খেতে ভালো লাগে না মাছ মাংস, তাদের জন্য এই recipe টা। আমি এবার এই চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি নামাবো। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না এটা সিদ্ধ হয়ে যায়। চাউমিনটা ফুটে গেছে, খুব বেশি টাইম লাগে না, ওই জলটা ফুটতে যেটুকু টাইম সেটুকু সময় অপেক্ষা করা, আর কিছু না। এবার আমি চামচ দিয়ে এটাকে ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে চাউমিনটা রান্না করলে খুব টেস্ট হয়। ওই মানে সবসময় পেঁয়াজ দিয়ে ডিম টিম দিয়ে না করে এরকমভাবে করলে খুব স্বাদ হয় খেতে। এছাড়া কোনো উপোসের দিনে টিনে করলে খাওয়া যাবে। এখন আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা আর আলু কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম উনানে, দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে তেল দেবো, আমি খুব বেশি তেল দেবো না এটাতে। এই রান্নাটা ডায়েটের জন্য, যারা ডায়েট করো তাদের জন্যও কিন্তু খুব ভালো। তারা সকালেও খেতে পারো বা রাতে ডিনারেও খেতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না, কারণ এতে তেল মশলা ধরতে গেলে একদমই কম, সিম্পল রান্না এটা, আবার খেতেও খুব টেস্ট। ক্যাপসিকাম দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার কুচিয়ে রাখা আলু দিয়ে দিলাম।
বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। এক এক করে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে জানাই, তোমরা যারা ভিডিওগুলো দেখছো এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো। এবার আমি দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিলাম একটু সামান্য, আর দিচ্ছি এর সঙ্গে আমি আজকে সুগার ফ্রি দিয়েছি, চিনি দেইনি। আজকাল চিনিতে কত যে হাবিজাবি মেশানো থাকে, এই জন্য আমি মাঝে মাঝে সুগার ফ্রি দিই, মাঝে মাঝে চিনি দিই, চিনিটা একটু কম ব্যবহার করি। সবজি দিয়ে দেখতে পাচ্ছ একটা জল বেরিয়েছে, এই জলেই এটা সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। আমার ম্যাগিটা কিন্তু সুজির ম্যাগি, আমি ময়দার ম্যাগি ব্যবহার করছি না, ওই জন্য বলছি এটা ডায়েটের, এটা ডায়েটের জন্য খুবই ভালো। এটাতে আমি কিছুটা সবজি ভেজে আমি রেখে দিলাম সবজিগুলো। আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো তেলের পরে একটু ভাজা হলে না রান্নাটায় টেস্ট হয় ভালো, ওই জন্য আমি তেলের পরে দিলাম। এবার এর মধ্যে একটু আদা ঘষে দেব।
আদাটা একটু ঘষে তেলের মধ্যে দিচ্ছি। লঙ্কার আদাটা ভাজা ভাজা হলে রান্নার স্বাদটা বেশি ভালো হয়, এই জন্য আমি আদাটা একটু ঘষে দিচ্ছি। যেটুকু লাগবে পরিমাণ মতো তোমরা দেবে। দেখো আমার আদাটাও আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আমি কি করব তোমরা দেখো, আমি এই সবজি ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে এবার আবার ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে আমি একটু ভিনিগার দিয়ে দিচ্ছি, এটাও পরিমাণ মতো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার নাড়াচাড়াটা সুন্দরভাবে করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে চাউমিন দিয়ে দিলাম। চাউমিন ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এই চাউমিনটা এবার আমি মিশিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে হচ্ছে। এই ঝরঝরেটা হচ্ছে আমি ওই যে ইয়ে ভিনিগারটা দিয়েছি না, ওই জন্য একসঙ্গে গায়ে লাগবে না, বেশ সুন্দর ঝুরঝুরে হবে। আবার এদিকে টেস্টটাও একটা আলাদা রকম হয়ে যাবে। এটা রান্না করতে খুব বেশি একটা টাইম লাগে না, আর কোনো বেশি খাটনি পরিশ্রমও করতে হয় না। অল্পের মধ্যে একটা সুস্বাদু খাবার। যারা নিরামিষ খান তারা খেতে পারবেন, যারা ডায়েট করো তারা খেতে পারবে, ডায়েটের জন্য এটা ভালো। হ্যাঁ, এবার আমি আর একটা চামচ নিয়ে সুন্দর করে মিলিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো এর সঙ্গে ভালো করে মিলে যায়।
হয়ে গেছে, এখন আমি ঢেলে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। শুধু দেখতে সুন্দর না, খেতেও সুন্দর হয়েছে। সোনা খেয়ে তো খুব ভালো বলেছে। হ্যাঁ, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর আমার এই recipe টা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো। আর তোমরা আমার সঙ্গে থেকো, যেভাবে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।